আসসালামু আলাইকুম, আমি Yesmin Rita, নিউ ইয়র্ক থেকে। সকাল সকাল আমি একদম রেডি, গন্তব্য Virginia. হ্যাঁ বন্ধুরা, আজকে আমি যাচ্ছি Virginia. সেখানে একটা অনুষ্ঠান অ্যাটেন্ড করব আর ভার্জিনিয়াটা ঘুরে দেখার চেষ্টা করব। তো চলেন শুরু করি। নিউ ইয়র্ক সিটি থেকে আমরা 9:30টার সময় রওনা দিয়েছিলাম, তো 2.5 ঘন্টা পরে এখন 12টা বাজে। এখন আমরা একটা রেস্ট এরিয়াতে এসেছি। এই রেস্ট এরিয়াটা আপনারা আগেও দেখেছেন, যেহেতু আমরা ওয়াশিংটন যাওয়ার সময় এই রেস্ট এরিয়াতেই দাঁড়িয়েছিলাম। ওয়াশিংটন, মেরিল্যান্ড, Virginia সব একই রাস্তা দিয়ে যেতে হয়, তো সেক্ষেত্রে এই একই রেস্ট এরিয়া। হ্যাঁ, আশপাশে আরো রেস্ট এরিয়া আছে, তবে আমরা এটাতেই সবসময় দাঁড়াই। এটা আসলে একটু বড় আর সুযোগ সুবিধা বেশি। তো আমি যাচ্ছি সামনে। বাইডেন welcome centre, যেহেতু আমাদের প্রেসিডেন্ট জো বাইডেনের জন্মস্থান এটা ডেলাওয়্যার, আর এই রেস্ট এরিয়াটাও ডেলাওয়্যারের ভিতরে পড়েছে। এই যে ডেলাওয়্যার, আমাদের প্রেসিডেন্টের জন্মস্থান ডেলাওয়্যার, সেই জন্য সম্ভবত এইটার নামকরণ করা হয়েছে বাইডেন welcome centre. এই রেস্ট এরিয়াটা আমি আগেও আপনাদেরকে একবার দেখিয়েছি, বিশাল বড় এটা। আমরা রেস্ট এরিয়াতে একটু বসলাম, কিছু খাওয়া দাওয়া করবো।
Hindi mo na madadali na lang namin doon sa anak namin yung dinner eh. Ayaw ni Kuya kasi medyo ano, delikado.
তো 2.5 ঘন্টা ড্রাইভ করে তারপর একটু যদি Break না নেওয়া হয় তখন আর কি যে ড্রাইভিং করে তার জন্য একটু অসুবিধা হয়ে যায়।
Ano yan, dun siya eh. Oh, pero nandito ako sa ano, Burger King. Yay! Kain ako ng Burger King, my favorite. <laughs>
তো চারিদিকে সবাই খাওয়া দাওয়া করছে।
Oh, nasa loob, ang init kaya. Nasa loob kami, nag-park kami.
মানে এখানে আসার পর না একটা জিনিস খুব ভালো লাগে, যে আপনার এখানে মানে কেউ আপনাকে বলবে না যে
Ngayon, yeah, kukuha kami ng yelo kasi hindi nagtubig na yung ano, yung dapat si Kuya, dapat naka-yelo yun. Wala silang freezer kasi yung gel natin tubig.
তুমি এত মোটা কেন, তুমি এত পাতলা কেন, তুমি এই জামা পরেছো কেন, তুমি এভাবে চুল বেঁধেছো কেন, এগুলা মানে এই দেশে না এসব বলে না কেউ।
So, he's getting his stuff some yelo. Ay, hindi. Kukuha lang ako ng dito yelo. Hindi. Pag Bahay, maglinis ka ha.
মানে আসলে না এত বাংলাদেশে থাকতে যেমন আর কি, যে কিছু জ্যান্ত সিসিটিভি ক্যামেরা থাকে না, মানে আমি আসলে কি বলতে চাই, আমার মতো অনেকেই এই প্রবলেমগুলো ফেস করেন আপনারা।
Okay, take care. Okay, bye-bye.
যেমন বের হলেই মোটা হলে, যারা মোটা থাকে তাদেরকে বলবে যে এত মোটা কেন, শুকনা থাকলে এত শুকনা কেন। হ্যাঁ, এগুলো শুনতে শুনতে মানে এত খারাপ লাগতো তখন, আসলে কি যে বলবো। সেদিনও দেখলাম আমার এক পরিচিত, তাকে, সে একজন বিউটি ব্লগার, তাকে বলতেছে আপনি এত মোটা কেন? আরে বাবা, মোটা কি সে নিজে নিজে হয়? তো মোটা পাতলা এগুলো আসলে কেউ কি ইচ্ছা করে মোটা হয় আর কেউ কি ইচ্ছা করে পাতলা থাকে? তা আসলে এটা যার যার মানে রুচির উপর নির্ভর করে যে কে কিরকম ভাবে মানুষকে মনে কষ্ট দিয়ে কথা বলতে পছন্দ করে। তো ওইটা মনে পড়াতে কিছু জিনিস মনে পড়লো, মজার জিনিস বলি আপনাদেরকে, শুনলে মজা পাবেন। তো আমি একসময় নাচ করতাম, নৃত্যশিল্পী ছিলাম। আমরা যারা নৃত্যশিল্পী তারা নাচ ছেড়ে দিলে অটোমেটিক মোটা হয়ে যায়। তো আমি যখন প্রথম কনসিভ করি, আমার প্রথম বেবি হওয়ার পরে আমি অনেক বছর নাচ করিনি। তারপরে আবার আমার ছোট বেবিটা হওয়ার পর আমি একদমই বন্ধ করে দিয়েছি। ছোট বেবি হওয়ার পর আমি না ডান্স শেখাতাম স্কুলে, কিন্তু প্রোগ্রাম করা বন্ধ করে দিয়েছিলাম। তো বড় বেবিটা হওয়ার পর আমি বেশ মোটা হয়ে গিয়েছিলাম। তারপর আস্তে আস্তে একটু কমার চেষ্টা করেছি, কমেছিলাম। কিন্তু ছোট বেবিটা হওয়ার পরে আমি একদমই এমন মোটা হলাম যে তখন আসলে আমার বেবিটা প্রিম্যাচিউর ছিল, ওর অনেক বেশি সময় দিতে হতো আমাকে। তো আমি তখন ডিসিশন নিলাম যে আমি একবারে নাচ থেকে বিরতি নেব, এবং পাশাপাশি আমি একটা স্কুলে নাচ শেখাতাম, সেটা কন্টিনিউ করেছিলাম। তো তখন তো অনেক কথা শুনতাম মানুষের কাছে যে তুমি এত মোটা কেন, আর একটু কন্ট্রোল করা উচিত, একটু খাওয়া কমাও। হ্যাঁ, এমনও শুনতাম যে কোলবালিশের মতো লাগে, হ্যাঁ, তারপরে ডিমআলা পুঁটি মাছের মতো লাগে, এই মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর সব কথাবার্তা। তো তারপর আমি ডিসিশন নিলাম যে আমি কন্ট্রোল করব, আমি ডাক্তারের কাছে গেলাম এবং সেই হিসাবে আমি খাওয়া দাওয়া কন্ট্রোল করলাম, ব্যায়াম করলাম, হাঁটাহাঁটি করলাম। তারপরে আমি 70 কেজিস থেকে আমি 56 কেজিতে আসলাম। 56 কেজিতে আসার পর আমার নতুন ধরনের একটা প্রবলেম শুরু হলো। সেটা হলো, আমাকে যেই দেখে সেই বলে, এত শুকাইছো কিভাবে, তোমার কি ডায়াবেটিস হয়েছে? বলেন কি যন্ত্রণা। আমি মোটা থাকলেও মোটা বলে, শুকাইলেও বলে আমার নাকি আমি অসুস্থ, আমার নাকি ডায়াবেটিস আছে। হ্যাঁ, এবং পরবর্তীতে এমনও আছে যে অনেকে বলতো, হ্যাঁ স্বামীর সাথে সংসারে অশান্তি, এই জন্য মনে হয় শুকায় টুকাই গেছে, চোখের নিচে কালি পড়ে গেছে। তার মানে বুঝতে পারছেন, আপনারা কাউকে কোনো সময় মনের মতো কোনো কিছু করে দিতে পারবেন না। মানুষ এমন একটা জীব যার মন কখনো কোনো কিছুতে শান্ত হয় না। তাই যারা এইসব কথাতে কষ্ট পান যে আপনি মোটা কেন, আপনি শুকনা কেন, প্লিজ কারো কথায় কান দেবেন না। আপনার জীবন আপনি মোটা হয়ে কাটান, শুকনা হয়ে কাটান, সেটা আপনার চয়েস। এতগুলো কথা এই জন্য বললাম যে এই কতগুলো বছর ধরে আমি এত শান্তিতে আছি। আমি মোটা হলেও আমি আমার বাচ্চার মা, হ্যাঁ আমার মা, বাচ্চাদের আমি মা, আমার হাজবেন্ডের আমি ওয়াইফ, হ্যাঁ তাদের কোনো প্রবলেম নাই, কিন্তু অনেকের প্রবলেম হয়। তাই এই যে বললাম না যে আজকে অনেক বছর ধরে আমি এই কথাগুলো শুনি না যে তুমি মোটা কেন, তুমি শুকনা কেন, তুমি এইটা কেন, ওটা কেন। তাই আমার মতে যারা এগুলো থেকে বাঁচতে চান তারা এইসব কথাবার্তা ইগনোর করবেন। আমাদের হোটেলে চলে এসেছি আমরা। খুবই সুন্দর এলাকাটা।
আমি একদম রেডি অনুষ্ঠানে যাওয়ার জন্য। দেখা হবে কালকে সকালে আবার। ও, আমার এই শাড়িটা দেখছেন, এই শাড়িটা আমি নিয়েছি বাংলাদেশে শুক্রিয়া কালেকশন থেকে। আপনাদের যার পছন্দ হবে তারা নিয়ে নিতে পারেন। Hello, good morning Virginia. আমি ভার্জিনিয়ায় সকালটা দেখেন কি সুন্দর। Virginia আসবো আর গ্রেট ফলস দেখবো না, তা তো হয় না। আমি সকাল সকাল বের হয়ে গেছি, গ্রেট ফলস পার্কে যাব আর আপনাদেরকেও দেখাবো। চলেন শুরু করি। আমরা চলে এসেছি। আমাদের আসতে 20 মিনিটের মতো সময় লেগেছে হোটেল থেকে। এখানে আসার পরে ঢোকার জন্য শুধু আমাদের গাড়ির এন্ট্রি ফি দিতে হলো $20। এছাড়া আর কোনো আনুষঙ্গিক কিছু লাগেনি। আপনারা এটা অ্যানুয়াল হিসেবেও অনেকে পাস কিনে রাখে সারা বছরের জন্য। আবার এসেও এখানে আপনারা গাড়ির জন্য আপনারা এন্ট্রি ফি দিয়ে আপনারা পাস নিয়ে নিতে পারবেন। আমরা ভিতর দিকে যাওয়া শুরু করেছি। যেহেতু এটা একটা পার্ক, তো সেখানে অনেকে আপনার পিকনিক করতেও আসে, সেই ব্যবস্থাও আছে এখানে। যেতে থাকি সামনে।
আমেরিকার অন্যান্য ন্যাশনাল পার্কের মতো এই পার্কেরও কিছু ফ্রি এন্ট্রেন্স ডে আছে। সেই ডেগুলোতে আপনি আসলে আপনাকে কোনো টিকিট দিতে হবে না, আপনি এমনিতেই এখানে ঢুকতে পারবেন। সেগুলো অবশ্য ন্যাশনাল হলিডেগুলোতে আসতে হবে। আমি সামনে আওয়াজ পাচ্ছি, আমি একটু সামনের দিকে যাই, দেখাই আপনাদের। ও মাই গড, এই ফলসটা দেখার জন্য আপনার তিনটা ওভারলুক পয়েন্ট আছে, মানে তিনটা জায়গা থেকে আপনি ফলসটা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন অনেকে ওই পাশ দিয়ে, ওইখান থেকে আমার ক্যামেরা যতটুকু জুম করার হয়েছে আমি জুম করেছি, ওই পাশ দিয়ে তারা দেখতে পাচ্ছে, ওইখান থেকেও দেখা যাচ্ছে একদম ফলটা কাছাকাছি। আর ওই দিকে সম্ভবত আরেকটা পয়েন্ট আছে যেখান দিয়ে ফলটা দেখা যায় সুন্দর মতো। আমার মতো যারা আছেন একটু রিস্ক নিতে পছন্দ করেন তারা এখানে দাঁড়াতে পারেন, কিন্তু এখানে দাঁড়ানোটা আসলে ঠিক না। আমি একটু উপরে উঠে উঁচায় উঠে দাঁড়িয়ে তারপরে ভিডিও করছি, যাতে দূর থেকেও, অনেক দূর থেকেও দেখা যায় জিনিসটা।
আমি যখন অনলাইনে এই ফলসটার ব্যাপারে জানার চেষ্টা করছিলাম, তখন একটা নিউজ আর্টিকেল আমার চোখে পড়লো, যে সেখানে দেখলাম যে এই যে গ্রেট ফলস যে টাউনটা আছে সেটা 2017 সালে সেকেন্ড রিচেস্ট টাউন হিসাবে টাউনের একটা উপাধি পেয়েছিল। আর আরেকটি ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি, এখানে একটা 1.5 মাইলের হাইকিং ট্রেল আছে, যেখানে আপনারা অনায়াসে আসলে যাদের খুব ইচ্ছা হয় হাইকিং করতে পছন্দ করেন তারা আসতে পারেন। তবে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, এখানে বাচ্চাদের স্ট্রলার এবং হুইল চেয়ার অ্যালাউড না। তো এটা আপনাদের জানা থাকলে আমার মনে হয় সুবিধা হবে, কারণ অনেকেই বাচ্চা নিয়ে আসেন এখানে। তো আমি এখন যেটা করব যে পার্কটাও একটু ঘুরে দেখার চেষ্টা করব, কারণ আমি তো সবসময় একটা জিনিস বলি আপনাদেরকে যে এরকম ফলস দেখলে আমি আসলে ওই জায়গাটাতেই আটকে যাই আর নড়তে চাই না। তো অনেকক্ষণ ধরে বসে আছি, দেখবো একটু ঘুরে ঘুরে দেখি। চল বললাম না, এখানে 3টা ওভারলুক পয়েন্ট আছে। এটা আরেকটা, এখান দিয়ে যাচ্ছি। যে যেখান থেকে দেখে এটাকে উপভোগ করতে পারে, ভালো লাগে। তো আমি ওইখান থেকে দেখেছি, এখন আবার এই দিক থেকে একটু দেখি। উঁচু নিচু রাস্তা দিয়ে নামতে হবে নিচের দিকে। দেখতে পাচ্ছেন রাস্তাটা, এই জন্যই একদম কমফোর্টেবল শু পরে আসতে হবে। এখান থেকে দেখা যাচ্ছে। আমি আরেকটু নিচে যাব, তারা উঠোনে উপর দিকে, তারপর আমি নিচে যাব। তারও দেখতে ইচ্ছা হয়েছে, একটু সাবধানে দেখে দেখে পা ফেলতে হবে।
সুন্দর জায়গাটা।
戻ってこられるのかな。
খুবই ভয়ঙ্কর একটা পথ, অত ছোট বাবু নিয়ে আসলে যাওয়াটা কতটুকু উচিত হচ্ছে বলে আমার মনে হচ্ছে না, আমার ভয়ই লাগছে আসলে দেখতে।
こ れ結構大変ですね。
お水タッチしたら冷たいか教えて。
এটা হচ্ছে আরেকটা ওভারলুক পয়েন্ট। প্রথম যেটা দেখিয়েছি সেটা, এটা একটা, আর ওই যে ওই পাশে একটা দেখা যাচ্ছে। আমরা একটু আগে যেটা একটা পাথরের গা বেয়ে নিচের দিকে নেমে গেছি, সেটা আসলে ওভারলুক পয়েন্ট না, ওইটা আসলে নিচের দিকে যাওয়ার একটা রাস্তা। আমরা এখান দিয়ে একটু গিয়ে দেখি। নতুন বিয়ে হয়েছে, ফটো সেশন করছে। এটা হচ্ছে আর একটা ওভারলুক পয়েন্ট।
খুবই সুন্দরভাবে ফলস, পুরো ফলসটা দেখা যায় এখান থেকে। ইচ্ছা ছিল আরও কিছুক্ষণ থাকবো, ভার্জিনিয়ার আরও কিছু জায়গা ঘুরে দেখব, কিন্তু প্রচণ্ড গরমে আর কি এখানেই থাকতে পারছি না। তো আজকের মতো আমি এখানেই বিদায় নেব। যাবার আগে বলবো, আমার চ্যানেলটি যারা আপনারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টসে আমাকে অবশ্যই জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। আপনাদের কমেন্টস, আপনাদের মূল্যবান কমেন্টস আমাকে আগ্রহ যোগাবে নতুন ভিডিও করার জন্য। আজকের মতো এখানেই বিদায়। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফিজ।